Dhaka medical college হাসপাতালের নাক কান গলা বিভাগের ৩০৩ নম্বর ওয়ার্ডের ছাদের একাংশের পলেস্তারা খসে পড়ে এক রোগী আহত হয়েছেন। রোববার সকাল আনুমানিক ৯টার দিকে এই ঘটনা ঘটে। সিট না থাকায় বারান্দায় পাটি বিছিয়ে চিকিৎসা নিচ্ছিলেন আহত নারী সালমা বেগম। হঠাৎ ছাদের পলেস্তারা খসে পড়লে ডান পায়ে প্রচণ্ড ব্যথা পান তিনি।
শুয়ে আছিলাম, পরে ছাদ ভেঙে আমার পায়ের উপর পড়ছে।
কখন এটা?
সকাল ৯টার দিকে।
কোথায় ব্যথা পাইছে?
পায়ে ব্যথা পাইছে।
পায়ের উপরে পড়ছিল?
আহত সালমা বেগমের মেয়ে মনি জানান, তিনি সকালে খবর পান তার মায়ের ওপর ছাদের পলেস্তারা ভেঙে পড়েছে। এতে তার মা প্রচণ্ড ব্যথা পেয়েছেন।
আসেন আপনার আম্মার উপর উপর ছাদ ভেঙে আম্মার উপরে পড়ছে। পরে আমরা আইসা দেখি এমন এমন পুরো বিছানার ভিতরে বালু দিয়ে ভরে আছে, পায়ের উপরে পড়ছে।
Admission open at Uttara University.
পাশের বেডের রোগীর স্বজন ইয়াসিন আলী জানান, সকালে হঠাৎ ছাদ ভেঙে ওই রোগীর ওপর পড়ে। এতে তার পায়ে প্রচণ্ড ব্যথা লাগে।
শুয়েছিলাম, তারপর আমার পাশের সিটে উনি শুয়েছিল, তারপর ছাদ থেকে ছাদ ফাইটা ভাইঙ্গা পড়ে গেছে। তার পায়ে ব্যথা পাইছে অনেকটা, আঘাত পাইছে অনেক।
নাম প্রকাশে অনিচ্ছুক এক চিকিৎসক জানান, এই ভবনটি ১৯৪৬ সালে নির্মিত এবং অনেক পুরাতন। এর আগেও ওয়ার্ডে পলেস্তারা ভেঙে রোগী আহত হওয়ার ঘটনা ঘটেছে। এদিকে ঘটনার বিষয়ে জানতে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানকে একাধিকবার ফোন করা হলেও তিনি ফোন ধরেননি। মেসেজ পাঠানো হলেও কোনো উত্তর দেননি। Desk report, Dhaka Post.